আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আজকে আমরা সাভার উপজেলায় এসেছি। ইউটিউব, ফেসবুক যারা রানিংয়ে আছে, কিভাবে উন্নত করা যায়, একত্রে বসে কিভাবে আলোচনা করে এগিয়ে যাওয়া যায়, ওই বিষয়ে আজকে আলোচনা হবে সাভার উপজেলায়। তো আপনি কিছু বলুন এই বিষয়ে।
হ্যাঁ, আমরা যারা ইউটিউবার বা যারা পেজ চালাইতেছি, সবারই উন্নত হওয়া দরকার। তো সেক্ষেত্রে আমাদের এটা নিয়ে একটা অনুষ্ঠান করব আগামীতে, সেটার জন্য একটা অনুমতি তো আর কি রাজীব ভাইয়ের কাছ থেকে আমরা নিব, এই জন্য আসছি আমরা আজকে। তখন আমরা এখন মিটিংয়ে বসি নাই, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আমরা হয়তো মিটিংয়ে বসবো।
হ্যাঁ, আপনার কথা অনেক ভালো যে মানুষ সকলে যদি একত্র হয় তাহলে দেশপ্রেমের ভালোবাসাটা এগিয়ে যাওয়া যায়।
অবশ্যই, সেটা তো আপনার কবিরাই বলে গেছে, দশের লাঠি একের বোঝা। 10 জন যদি একসাথে থাকে অবশ্যই সেটা আগে যাওয়া সম্ভব।
হ্যাঁ, কিন্তু আমাদের মাঝে আজকে সেই ভালোবাসাগুলো হারিয়ে যাচ্ছে যে আমরা যে একত্রে কাজ করব। তো আমরা দোয়া করি যে সবাই মিলে যেন এক হয়ে চলতে পারি।
হ্যাঁ, ঠিক আছে। থাকতে হবে, একত্র না থাকলে জীবনে কোনো কিছুই করা যাবে না, একত্র থাকতে হবে।
ঠিক আছে।
এবং এই বিষয়ে হিংসা নিন্দা কোনো কিছু করা যাবে না।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।